ধরনের ব্যাপারে একটা প্রাইমারি ঐক্যমত হয়েছে আজকে আর দ্বিতীয় হাফে হচ্ছে আপনার তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আলোচনা তো শুরু হয়েছে এবং ইন প্রিন্সিপাল সকল রাজনৈতিক দল তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাটা রাখবার সাথে একমত হয়েছে এটা মেয়াদ কয়দিন হওয়ার কথা তিন চার মাস এটার এটার ক্ষমতার একটিয়ার কি জাতীয় নির্বাচনের সাথে স্থানীয় নির্বাচন যোগ হবে কি না এবং এটার গঠন প্রক্রিয়াটা কি আগের ফর্মে থাকবে না নতুন কোনো ফর্ম প্রস্তাব করা হবে নতুন ফর্মের আলোচনাটা এবং আংশিক শুরু হয়েছে কালকে অথবা আগামী সপ্তাহে তত্ত্বাবধায়ক সরকারের ফর্মেশন নিয়ে বাকি আলোচনাটা হবে যে কেউ কেউ প্রস্তাব করেছেন আগে যে ফর্মটা ছিল সেটা থাকবে কেউ কেউ বলেছে নীতি প্রশ্ন হিসাবে তত্ত্বাবধায়কের ভিতরে রাষ্ট্রপতি এবং বিচার বিভাগকে আলাদা করে ফর্মুলা দেয়া দরকার যেটা হচ্ছে আপনার সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের যে প্রস্তাবনাটা আসছে কম্পোজিশনে সেটা থাকতে পারে অথবা সংসদ সদস্যদেরকে দিয়ে সরকারি দল এবং বিরোধী দলের সম্মিলিত একটা বডি তৈরি হইতে পারে এই কম্পোজিশনে মোদ্দা কথা হচ্ছে আমরা বোধ করছি যে আংশিক এবং মোটামুটি একটা ঐক্যমত আজকে হলেও আমাদের মাথায় রাখতে হবে এবং যেটা নিয়ে আমরা কনসার্ন সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ যে সংস্কারের প্রশ্ন সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের কম্পোজিশন মনোনয়ন নিয়ে আমরা এখনো একমত হইতে পারি নাই এই জন্য এই জায়গাটাতে যখন আমরা দলগুলো একমত হতে পারবো না অন্য এই ছোটো সংস্কারগুলো আসলে ফাংশনাল হবে না আপনি সীমানা কিভাবে নির্ধারণ করলেন আপনি তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হইল কিন্তু নির্বাচন কমিশনটা কিভাবে গঠিত হবে তার কাজের মেয়াদ এক্তিয়ার ক্ষমতা সেখানে যদি আমরা আলোচনা করে এক জায়গাতে ঐক্যমতে আসতে না পারি সেই কনসার্নের কথা আজকে আমরা বলেছি এবং আমরা বলেছি যে আজকের ঐক্যমত নিয়ে আসলে আমাদের খুশি হবার মতো তেমন কিছু হয় নাই। এটা ভালো দিক যে আজকে ছোটোখাটো কয়েকটা বিষয় আমরা একমত হয়েছি কিন্তু মাদার অর্গানাইজেশনটা কিভাবে গঠিত হবে সেইখানে ঐক্যমত হওয়াটা বেশি জরুরি এবং সেটা নিয়ে আমরা কাজ করতে সামনের দিনগুলোতে বেশি আগ্রহী ধন্যবাদ